এক সময়ের চুপচাপ লাজুক মেয়ে শাহানাজ এখন তুহিন মিয়া। আগে ছিল লম্বা চুল, পরনে থাকতো থ্রি পিস, ওড়না, পায়জামা। এখন পরেন লুঙ্গি, প্যান্ট, শার্ট। চুলগুলোও ছোট করেছেন, বদলে গেছে গলার স্বর। প্রথম দেখায় পুরোপুরি ছেলেই মনে হতে পারে, তবে তিনি কয়েক মাস আগেও ছিলেন নারী। অভাব-অনটনের ঘেরাটোপে থমকে যায় শাহানাজের পড়াশোনা। চাকরি নেন ঢাকায় বেঙ্গল কোম্পানিতে। কিছুদিনের মধ্যেই শরীর ভেঙে পড়ে, শুরু হয় এক অজানা জ্বর। চিকিৎসকের পরামর্শে ধরা পড়ে এটি কেবল জ্বর নয়, শরীরে হরমোনগত বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত। জ্বরের পর শাহানাজের চিকিৎসা চলে টানা তিন মাস ধরে। এরপর মার্চে চিকিৎসকরা জানান শাহানাজ এখন আর মেয়ে নয়, তিনি শারীরিকভাবে একজন পুরুষ। পরিবার থেকে নতুন নাম দেওয়া হয় তুহিন মিয়া।
আমি বিগত ছয় মাস যাবৎ অসুস্থ ছিলাম, আর আমার শরীরে পরিবর্তন দেখা দিছে অসুস্থর ভিতর থেকে আর কি। সাড়ে তিন মাসের মতো হলো আমি এরকম হয়েছি। ফ্যামিলিতে আমি সংকোচ করে জানাই জানাতে পারিনি, ঈদের আগে জানাইছি আমি। আমরা দুই বোন ছিলাম, এক ভাই ছিল। এখন বর্তমানে দুই ভাই এক বোন।
অলৌকিক একটা আল্লাহ তাআলা প্রদত্ত, এটা তো আমাদের খারাপ দিকে দেখার কোনো ই নেই, বিষয় নেই। আর ফেস কাটিং তো এখন ছেলে মানুষের ফেস কাটিং এর ই ধারণ করছে।
জামালপুরের সরিষাবাড়ী উপজেলার মেইয়া গ্রামের কৃষক আব্দুল বাছেদের মেয়ে ছিলেন শাহানাজ। দু হাজার চব্বিশ সালে স্থানীয় শামসুন্নাহার বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এরপর আর পড়াশোনা করার সুযোগ হয়নি। এদিকে নারী থেকে পুরুষে রূপান্তরিত হওয়ার খবর শুনে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অনেকে শাহনাজকে দেখতে ভিড় করছেন বাড়িতে। তবে দর্শনার্থীদের ভিড় এড়াতে তিনি এখন আত্মীয়ের বাড়িতে অবস্থান করছেন বলে জানিয়েছে তার পরিবার।
আমরা দুই বোন ছিলাম, দুই বোনের থেকে এক বোন, হ্যাঁ, আর এক বোন ছিল বিয়ে শাদী দিতাম, এর মধ্যে ছেলে হয়ে গেছে।
এই আজ তিন চার দিন ধরে শুনি যে ও ছেলে হয়েছে, ও থাকে ঢাকা। আর কিছুদিন আগে জ্বর হয়েছিল, আমি জানি যে জ্বর হয়েছে, এই এইটুকুই জানি, কিন্তু এই তিন চার দিন ধরে জানি যে মেয়ের থেকে ও ছেলে হয়ে গেছে।
এখন ভাই যত এটা ভাই আল্লাহর তরফ থেকে হয়ে গেছে, এটা ভাই আংটার মধ্যে আমরা কিন্তু কোনো কিছু করতে পারবো না।
আগে যা দেখছি ওই একটু লম্বা ছিল, আর ওর চেহারাটা আগে যাওয়া ছিল, এখন নাই, এখন নাই, অনেকখানি পরিবর্তন বা সব দিক দিয়ে আর কি অর্ধেকের বেশি মনে হয় পরিবর্তন হয়ে গেছে।
উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার দেবাশিস রাজবংশী জানান, এটি একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া হতে পারে। হরমোন ইমব্যালেন্স বা জেনেটিক কারণে এমন রূপান্তর হয় অনেক সময়, এতে লজ্জার কিছু নেই।
অলৌকিকভাবে মেয়ে হতে ছেলেতে রূপান্তর, এরকম একটা বিষয় আমাকে জানানো হয়েছে। এই বিষয়ে আসলে লিঙ্গ নির্ধারণ ছেলে বা মেয়ে কি হবে, পরীক্ষা নিরীক্ষা এবং অন্যান্য বিষয় পর্যালোচনা সাপেক্ষে এটা জানা যাবে। আর মেডিকেল সায়েন্সে এরকম ঘটনা ঘটার কোনো সুযোগ নেই।
পরিবার তুহিনকে গ্রহণ করেছেন একদম স্বাভাবিকভাবে। তবে উৎসুক জনতার ভিড় এড়াতে আপাতত আত্মীয়ের বাড়িতে অবস্থান করছেন তিনি। পরিচয় বদলেছে, কিন্তু মানুষটা নয়, ভালোবাসা থাকুক আগের মতোই। মোর্শেদ আলম, Shomoyer Alo।